আমি হলাম পঞ্চায়েত প্রধান মেম্বার পদে আছি, আমি হলাম পঞ্চায়েত প্রধান মেম্বার পদে আছি, সরকারি চাকরি দিয়ে মেয়েকে বিয়ে দিয়েছি। গ্রামে আমার সুনামটা কদর অনেক বেশি, গ্রামে আমার সুনামটা কদর অনেক বেশি, এই বাড়িদের জামাই বাড়ি সাজন অনেক বেশি। নারকেল গুড় সিমাই চিনি অনেক কিছু লাগবে, নারকেল গুড় সিমাই চিনি অনেক কিছু লাগবে, এ পোশাকে আশাকে তরমুজ ভাঙ্গি বেশি বেশি থাকবে। তাতেও আমার মনের আশা মিটতেছে না ভাই, তাতেও আমার মনের আশা মিটতেছে না ভাই, এই খাসি একটা কিনে দিলে সুনাম বেশি হয়। অহংকারে তুমি করছো কি আজ বিবেক করে দেখো, অহংকারে তুমি করছো কি আজ বিবেক করে দেখো, আজ তোমার জন্য শত শত মায়ের সংসার হচ্ছে ক্ষত। অহংকারে পতন সেই কথা কি নাইকো তোমার জানা, অহংকারে পতন সেই কথা কি নাইকো তোমার জানা, আজ তোমার জন্য গরিবের ঘরে জুটতেছে না দানা। তুমি নাম ফুটাবে, দাম ফুটাবে, এই তো তোমার আশা। তুমি নাম ফুটাবে, দাম ফুটাবে, এই তো তোমার আশা। আমি তো ভাই করতে গেলে চাল চুলা হয় ফাটা। সমাজেতে আজ হচ্ছে কি সব বিবেকে ধরে না, সমাজেতে আজ হচ্ছে কি সব বিবেকে ধরে না। প্রতিবাদ করার একটা লোক রুখে দাঁড়ায় না, প্রতিবাদ করার একটা লোক রুখে দাঁড়ায় না, প্রতিবাদ করার একটা লোক রুখে দাঁড়ায় না।